কিছু উদ্ধার তল্লাশি মানে কিছু হাতিয়ার পাওয়া যায় যায়নি এখনো পর্যন্ত।
কোন কোন জায়গায় তল্লাশি চালানো হলো?
এখন আমাদের ঘরের পিছন দিকে দিয়ে যে রাস্তা আছে ওই দিক দিয়ে গেল, আবার অন্য দিক দিয়ে ঘুরে রোড দিয়ে আবার মোটামুটি গলামোড় অবধি গেল, কিন্তু কোনো কিছু পাওয়া গেল না।
জমিতে গোটাই জমি।
হরিশ্চন্দ্রপুরের কুশলপুরে নৃশংস হত্যাকাণ্ডে জামাইকে গ্রেপ্তার পর অস্ত্র উদ্ধারে স্নিফার ডগের ব্যবহার, তদন্তে এসডিপিও, আইসি সহ পুলিশ আধিকারিকরা।
বলতে পারছি না, কিন্তু এখন তো একাই মনে করতে ওর নাম বলছে, বুঝলেন, একাই, আর কারো নাম বলেনি। যাই হোক, এখন কী করছে না করছে পুলিশে কোনো মানে ই হচ্ছে না, বুঝলেন তো। ভালো ভালো আছে, ওর কোনো মানে ই নাই, সুস্থ সুস্থ মেজাজ আছে, ভালো আছে।
তাহলে সুস্থ মাইন্ডে আপনার বাবাকে খুন করেছে?
ফোন করেছে, হ্যাঁ। হুম,
আপনারা কি চাইছেন এটা?
আমরা ওর শাস্তি চাইছি যেন আর মনে করে এরকম কাজ কোনো দিন আসে কিছু করতে পারে না, এমন মনে যাবজ্জীবন যেন হয়ে থাকে।
মালদহের হরিশ্চন্দ্রপুর থানা কুশলপুরে নৃশংস হত্যাকাণ্ডে অস্ত্র উদ্ধারের জন্য এবার স্নিফার ডগের ব্যবহার, পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চলছে। ঘটনাস্থলে রয়েছেন চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক। খতিয়ে দেখা হচ্ছে বিভিন্ন দিক। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে কুশলপুরের বাসিন্দা জসিম উদ্দিন এবং তার স্ত্রী শাহানাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। মৃত্যু হয় জসিম উদ্দিনের। এখনও চিকিৎসাধীন শাহানা। এই ঘটনায় তদন্তের পর গ্রেপ্তার হয় জসিম উদ্দিনের প্রথম পক্ষের ছোট মেয়ের স্বামী মোজাম্মেল হক। জেরায় উঠে আসে বিভিন্ন দিক। তারপরে অস্ত্র উদ্ধারের জন্য এদিন পুলিশ কুকুরের ব্যবহার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শুনিনি যে ওই ভারসাম্যহীন, এবং আদৌ জানি না যে ওই ভারসাম্যহীন। ভারসাম্যহীন যদি কোনো ব্যক্তি হতো, ওই রীতিমতো একটা ইট ভাটায় কাজ করতো না, রীতিমতো প্রত্যেক সপ্তাহে হপ্তায় টাকা তুলতো না। এবং যেটা জানা যাচ্ছে যে আমাদের গ্রামে যে একটা মেলা ছিল ডিসেম্বরের এগারো বারো তারিখে, ওই নাকি এগারো তারিখে এই শ্বশুর বাড়িতে এসছে। এখানে এসে রীতিমতো ওর একটা যে ছোট শালির বর আছে, ওর সঙ্গে রীতিমতো কথাবার্তা বলেছে যে আমার শ্বশুর বাবু, আমার শাশুড়ি মা কোথায় ঘুমায়, কী করেছে না করেছে, ওদের রীতিমতো প্ল্যান করে তার মারফতে এই খুনটা করা হয়েছে। এখানে এখন তো এই কে আছে না আছে এখন তো শুনতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন পাঁচ দিনের রিমান্ডে নিয়ে এসছে। এবার পুলিশ প্রশাসনই বলবে যে ওর মুখ থেকে শুনবে যে কয়জন মানে এর সঙ্গে যুক্ত আছে।
আজকে তো পুলিশ কুকুরে তল্লাশি চালানো হলো, কিছু উদ্ধার হলো কি?
না, পুলিশ তো নিয়ে এসেছিলো সুইপার ডগকে, দেখলাম, কিন্তু চারিদিকে তছনছ করে খোঁজাখুঁজি করার পরেও সেই হাতিয়ারটা মানে মানে খুঁজে পাওয়া গেল না। আমি তো তাহলে প্রশাসনের একটু দিক নজর ওঝার দিকেই ঘুরাবো, তাহলে ওই ব্যক্তিকে পুষা হোক যে কোন অজা এই কথাটা বলেছে, কারণ যে এইসব অজাগুনি দিয়ে তখন সমাজ তাহলে খারাপ হয়ে চোখে চলবে। আজকে এই লোকটাকে বলেছে তোমার শ্বশুর তোমাকে জড়ি দিয়ে খেয়েছে, এই জন্য তুমি পাগল হয়ে গেছো, কালকে তো আরও কোনো অজা কোনো জামাইকে বলে দিবে, কিংবা কোনো ছেলেকে বলে দিবে, কোনো বৌমাকে বলে দেবে।
না, এই কেসের মোড় ঘোরানোর জন্য কি এই ধরনের কথা বলছে?
মেবি হতে পারে, না আবার কিছু নেই। আর এই যে আজকে সমাজে বলছে ওই পাগল, সাপোজ পাগল বলে আজকে ওকে ছেড়ে দেয়, তো ওই তো আবার পরবর্তীতে কাউকে আবার অ্যাটাক করবে। এর নন বেল অর্ডারের একটা জেল হোক, যেন ওই পুরো মানে লাইফ যতদিন বেঁচে থাকবে। আমি এটাই বলবো মহামান্য আদালতকেও কিংবা প্রশাসনকেও যে ওনাকে শাস্তি দেওয়া হোক, যেন বেল না পাই এই সিস্টেম একটা কোনো ধারা দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম নাইম আক্তার।
আপনার পরিচয়?
আমি ওই গ্রামেরই একজন।
আবার তো মনে হয় কি বলবো, একাই করেছে কি করেনি তো আমি সেটা তো বলতে পারছি না, কিন্তু আজ ছদিন হলো প্রায় ফোন করা, এখনও পুলিশ বা আর কি করছে না করছে কিছু বোঝা যাচ্ছে না। আসছে আবার গাড়ি নিয়ে চলে আসছে, হ্যাঁ, এখানে ওখানে খুঁজে খাজে আবার মানে কিছু বোঝা যাচ্ছে না। পুলিশকে জিজ্ঞাসা করছি, বলছে ও চলছে চলছে কাজ চলছে এরকম বলছে।
আজকে কি নিয়ে তল্লাশি চালানো হলো?
আজকে ওই হাতিয়ারটা যে ছিল ওটাই মানে খোঁজার জন্য খোঁজাখুঁজি করছিল, কুকুর নিয়ে খোঁজাখুঁজি করছিল। আবার কি হলো না হলো চলে গেলো বলছে না।
কোন কোন এলাকায় তল্লাশি চালানো হলো কুকুর দিয়ে?
এই জমি আমাদের ঘরে, আবার ঘরের পিছন দিকে যা আছে মানে জমি জায়গাগুলো সব জায়গায় দেখলো, পাওয়া গেল না।
তো কি মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আর কে থাকতে পারে?
না না দেখলে কি করে বলবো কে আছে না আছে।
কি দাবি করছেন এখন আপনারা প্রশাসনের কাছে?
দাবি কি চাইবো, তাড়াতাড়ি এটা ই করা হোক আর ওর শাস্তি হোক জানা, এটাই আর বলো, আর কি বলবো দাদা। হ্যাঁ, একদম সুস্থ ছিল, ভালো ছিল।
তাহলে সুস্থ মাইন্ডে কি আপনার বাবাকে খুন করা হয়েছে?
খুন করা হয়েছে।
আপনার নাম?
মাসুদ আলম।
বাড়ি?
বাড়ি কুশলপুর।
কে হলো যে মারা গেছে? কে হলো আপনার?
বাবা হলো আমার।
থেকে বড় English medium school J R S public school, প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।